রসুনের পাঁচটি উপকারিতা, ভ্রমণের সময় সুস্থ থাকার সহজ উপায়। ভ্রমণ আমার জীবনের অন্যতম আনন্দদায়ক অভিজ্ঞতা, বিশেষ করে শীতের সময় নতুন নতুন জায়গা দেখা। তবে ভ্রমণের আনন্দ উপভোগ করতে হলে সুস্থ থাকা অপরিহার্য। ভ্রমণের সময় আমি প্রতিদিন সকালে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলেছি, যা আমাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। নিচে আমি রসুন খাওয়ার পাঁচটি গুরুত্বপূর্ণ উপকারিতা তুলে ধরছি, যা ভ্রমণে আমাকে অসাধারণভাবে সাহায্য করেছে। ১। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুনে থাকা অ্যালিসিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রথমবার ভ্রমণের সময় ঠান্ডা আবহাওয়ার কারণে অনেকেই সর্দিকাশি ও জ্বরে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু আমি সুস্থ ছিলাম। এর পেছনে রসুন খাওয়ার অভ্যাস বড় ভূমিকা রেখেছিল। নতুন পরিবেশ বা আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে রসুন একটি অসাধারণ উপাদান। ২। রক্ত সঞ্চালন উন্নত করে। উচ্চ শীতের স্থানে ভ্রমণের সময় শরীরে রক্ত সঞ্চালন ঠিক রাখা খুবই জরুরি। রসুন এই কাজে দারুণ কার্যকর। ঠান্ডা আবহাওয়ায় ভ্রমণের সময় আমি লক্ষ্য করেছি, রসুন খাওয়ার ফলে অক্সিজেনের ঘাটতি থেকে মুক্তি পেয়েছি এবং হাঁটার সময় ক্লান্তি অনেক কম অনুভব করেছি। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। ৩। হজম শক্তি বৃদ্ধি করে। ভ্রমণের সময় খাবার হজম একটি বড় চ্যালেঞ্জ। নতুন জায়গার খাবার অনেক সময় হজমজনিত সমস্যা সৃষ্টি করে। তবে রসুন হজম প্রক্রিয়াকে সহজ করে এবং বদহজম বা গ্যাসের সমস্যা এড়ায়। কুয়াকাটায় ভ্রমণের সময় মশলাদার খাবার খেয়ে আমি সম্পূর্ণ স্বাভাবিক ছিলাম। এটি দেখিয়ে দেয় যে রসুন হজম শক্তি বাড়াতে কতটা কার্যকর। ৪। বাড়তি এনার্জি দেয়। দীর্ঘ ভ্রমণে শরীর দুর্বল হয়ে পড়া স্বাভাবিক। তবে প্রতিদিন রসুন খাওয়ার ফলে আমি শুধু রোগ প্রতিরোধ করতে পারিনি, বরং বাড়তি এনার্জিও পেয়েছি। রসুন শরীরের শক্তি বাড়াতে সহায়ক এবং এটি আমাকে দর্শনীয় স্থান ঘোরার সময় আরও বেশি সক্রিয় থাকতে সাহায্য করেছে। ৫। মানসিক চাপ কমায়। ভ্রমণের সময় মানসিক চাপমুক্ত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুনে থাকা পুষ্টি উপাদান মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি শরীরে এন্ডোরফিন নিঃসরণ বাড়ায়, যা মন ভালো রাখতে সহায়ক। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতা নিশ্চিত করতেও রসুন অসাধারণ ভূমিকা পালন করে। উপসংহার: ভ্রমণ আমাদের জীবনের একটি সুন্দর অভিজ্ঞতা। তবে এটি তখনই সম্পূর্ণ উপভোগ্য হয়, যখন আমরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকি। প্রতিদিন এক কোয়া রসুন খাওয়ার সহজ অভ্যাস ভ্রমণের সময় অসাধারণ উপকার দেয়। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, তবে রসুনকে আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন এবং এর দারুণ উপকারিতা উপভোগ করতে পারেন।